পূর্ব লন্ডনে গত বছর জুলাই মাসে যখন সামার হলিডে শুরু হয়, সামার হলিডে শুরু হওয়ার ঠিক প্রথম দিনেই রাহান আহমেদ আমিন নামে এক ব্রিটিশ বাংলাদেশি কিশোর হত্যার শিকার হয়েছিল। তার বয়স ছিল ষোলো বছর। সেই ঘটনা নিশ্চয়ই আপনাদের মনে আছে। সেই রাহান আহমেদ আমিনের হত্যার দায়ে সতেরো বছর বয়সী একজনকে অভিযুক্ত করা হয়েছে। তার নামটি ডিসক্লোজ করা হয়নি, যেহেতু তার বয়স আঠারোর নিচে, এই কারণে তার নামটি পুলিশের স্টেটমেন্টে উঠে আসেনি। আগামী ছয় সেপ্টেম্বর এর শাস্তি ঘোষণা করা হবে। ঘটনার বিবরণীতে যেটা উঠে এসেছে, রাহান আহমেদ আমিন পার্কে যখন ছিল তখন তার তাকে ঘিরে ধরে এই কয়েকজন কিশোরের দল এবং একেবারে পা থেকে পায়ে পা লাগিয়ে একটা অবস্থানে ছিল। এরকম অবস্থানে তাকে যেই নাইফ বা চাকু দিয়ে, ছুরি দিয়ে তার বুকে স্টেবিং করা হয় এবং রাহান আহমেদ আমিন সেখান থেকে দৌড়ে, মানে একজন উইটনেস আবার বলেছেন যে সেখান থেকে দৌড়ে সে নিজের বুকটা ধরে তার বাঁচার জন্য আকুতি জানায় এবং বলে তাকে বাঁচানোর জন্য। তাৎক্ষণিকভাবে হসপিটাল মানে ইমার্জেন্সিতে ফোন করা হয়, প্যারামেডিক্স এসে পৌঁছায়। হাসপাতালে নেওয়ার পরের দিন রাহান আহমেদ আমিন দুঃখজনকভাবে হাসপাতালেই মারা যায়। তারপরে সেই ছুরিটি উদ্ধার করা হয়। সেই ছুরিতে যে যাকে দোষী অভিযুক্ত করা হয়েছে তার হাতের ছাপ ছুরির পুরো ছুরির মধ্যেই পাওয়া গিয়েছে, সেখানে রক্তও ছিল এবং রাহান আহমেদের রক্তের স্যাম্পলও পাওয়া গেছে সেই খুনির বা যে খুন করেছে বা খুনের অভিযোগ যার উপরে দায়ের করা, যাকে অভিযুক্ত করা হয়েছে তার কাপড় চোপড়ে। এটি আগামী ছয় সেপ্টেম্বর এই মামলাটির রায় ঘোষণা করা হবে বলে জানানো হয়েছে। এবং মামলাটি যখন কোর্টে, ওল্ড বেইলি ক্রাউন কোর্টে উঠেছে, মাত্র তিন থেকে চার দিনের ট্রায়ালেই এই মামলা মামলাটির একটি কনক্লুশনে চলে আসা হয়েছে। তো আপনারা জানেন যে সামনে আবারও সামার হলিডে এবং সামার হলিডের সময় বিশেষ করে কিশোর গ্যাংয়ের অনেক প্রবণতা কিন্তু বেড়ে যায় এই আমাদের পূর্ব লন্ডনের বিভিন্ন এলাকায়। সুতরাং আপনার বাচ্চারা বাচ্চারা কাদের সাথে মিশছে, কাদের সাথে চলছে সেই বিষয়গুলো খেয়াল করা উচিত। কারণ অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা একটি পরিবারের জন্য মানে ভয়ঙ্কর ক্ষতির কারণ হিসাবে দাঁড়াতে পারে। আসম মাসুম, Runner Tv, London.